ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেও আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কপাল দেখেন, রাস্তা দিয়ে আসার সময় পেয়ে গেলাম একটা বোয়াল মাছ, চল দিয়ে ধরছে, চল দিয়ে ধরছে, দেখাবো না, ফাইরা ফেলছে একবার, মানে চল দিয়ে মাইরা। আচ্ছা, এমন একটা কথা আছে, কথাটা হচ্ছে এই বোয়াল মাছ কি নদীর মাছ নাকি এটা চাষ করা যায়, নাকি পুকুরে চাষ করা যায়? মনে হয় চাষ করা যায় এখন, আগে শুধু নদীতে পাওয়া যা। দেখো বোয়াল, বোয়াল
কই পেয়েছেন?
পোলাফানে ধরছে, ছোটো কিন্তু। আপনি একটু কমেন্ট করে জানাবেন যদি জানেন। দেখেন কি করছে বোয়াল ই মাইরা পুরো মাছ ফাইরা সিরা লাগছে একবারে। এই সাইড থেকে ঢুকাইছে, কই গেল?
এটা আমার রেডিও অনেক মাথা খাইতে অনেক ভালো লাগে এটা।
কই জানি এই সাইড দিয়ে ঢুকাইছে, এই সাইড দিয়ে বের করে লিস, ফটো করে লিস। ছোট কত বড়,
মানে লম্বা তো বড়, এমনি চিকুন।
ছোট মাছ না, মাছের দাম বেশি দেখেন না, 200 টাকা খালি।
একটুক মাছ দুইটা চিংড়ি মাছ খাওয়াই ভালো।
কয় কি হ্যাঁ, 200 টাকা তো বল মাছ বোঝো না, সবসময় কি পাওয়া যায়
আর কোনো মাছ ওঠে নেই।
বাজারে? আবার অনেকগুলো মাছ এই সাইজের কিনে কেউ তাহলে অনেক কমে কিনা যায়, কিন্তু একটা কিনতে গেলে তো ভাই বাজারে অনেক দাম, আর সেই তুলনায় 200 টাকা তো ঠিকই আছে।
আমি 100 টাকা দিলে মানছি না।
হ্যাঁ, 100 টাকা, 100 টাকা মাছ পাবা, 100 টাকা কি মাছ আছে? চিংড়ি মাছ 100 টাকায়
অনেক বদের মাছ। 100 টাকা যে মাছ দেয় চিংড়ি মাছ, আমি 5-6 দিন খাইতে দিই।
10 দিন খাওয়া যায় না। ওরে বাবা,
খালি চিংড়ি মাছের নাম দিয়ে মুছিচ্ছে।
দেখ বোয়াল মাছ কার কার পছন্দ, এটা একটা আমার মনে হয় নদীর মাছ টাইপের জিনিস, তো কমেন্ট করে জানাবেন আসলে কি নদীর মাছ নাকি চাষ হয়।
বল মাছটা মাথালে অনেক সুন্দর করে ভাত খাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কও ইনশাআল্লাহ। তো বাবা, আজকে আবার আমরা হাংরি বালকে একটা ভিডিও করবো, এই জন্য মানে চিকেন কষা করব সুন্দর করে। আগে ভাজতেছি মুরগিটা। ওহো, রোদ উঠছে, সেই রোদ। শীতকাল তো এখন আর রোদ ওরকম উঠে না, আবার উঠলে আবার খালি রোদই উঠে। তো মাছটা এবার আমরা কাইটে নেব। 200 দেখছেন, এই সাইড দিয়ে একবারে ই করে ফেলছে, তাই না?
বরফ কথাটা কেন
ভালো করে ভাজে নিতেছে লাল লাল করে। জি বাবা, দিকে আসো, আমার কাছে চুল ঠিক করে দিকে আসো।
দেখি তো, ঠিক আছে মোটামুটি। কোথায় যাচ্ছ আবার? এরকম করে না, ব্যথা পাবো যদি।
কি হয়েছে?
এদিকে আসো, পিঠে আসো, আমার পিঠে আসো।
কি বললো? এবার যাই।
দেখি কয় পিস হয় মাছ। একটা তো কল্লা রাখছে, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস। আর না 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 বাবা, 7 পিস বানাই দিয়েছে নুরজান। কুরকোকো
বাড়ি দেন, পাইলে দেন।
প্রথম চাইছিলাম বাজবো, এই জন্য হলুদ মাখাইছিলাম, তারপরে আর বাজার ইচ্ছা চলে গেছে।
বাজার দেন এটাই।
এইসব মাছ ভাজলে মজাও লাগে না নুরজান, বুঝছো?
হ্যাঁ, বাজার দেন
কারণ আইর মাছ, তারপরে এই মাছ, এই বোয়াল মাছ, এগুলো ভাজার দরকার নেই। এই নদীর মাছগুলো বারবার নদীর মাছ বলতেছি, তারপরেও একটা প্রশ্ন থাকে যে খালি আমার আসলে কি নদীর মাছ নাকি চাষ হয়।
এরই তো খাল খাল।
আজকে বেশ অনেকগুলা কাজ করতে হবে, এগুলো আপনাদের দেখাই। হচ্ছে কুমড়ো চারা, মাশাআল্লাহ বলবেন। তারপরে এই যে এই চারাগুলো হচ্ছে লাগাইতে হবে, কোথায় লাগাবো সেটার জন্য সব রেডি করছি, আমি দেখাইতেছি। আইসো আসলে কিছু খাইতে, হ্যাঁ কেউ না, আমি একটু দেখাই। আজকে বেশ অনেকগুলো জিনিসই লাগাইতে হবে, না লাগাইলে খাবো কি, তাই না? সবকিছু কিনা খাওয়া গ্রামে এটা হচ্ছে বোকামি। যেমন এই যে আমাদের সিম গাছ হয়েছে, সিম গাছটা আমি এটাতে বাইস হচ্ছে কলা গাছে, আমি চাইতেছি এটাই তো বাঘ, সেই জন্য এই যে দিচ্ছি এটা যাইতেছে। কিন্তু এতে আবার সমস্যা হয় কি, এই আম গাছটা পরে আর আম হয় না। তো নূতন মানা করে বারবার যে এই আম গাছ উঠে দেবেন না, কারণ সিমও তো খাওয়া লাগে, কারণ আমাদের এরকম তো ই নাই, মানে ডাল নাই, কোনো বড় ডাল থাকলে ডালের সাথে বাওয়াই দেওয়া যায়, কিন্তু সে ডাল না থাকার কারণে এখন বাওয়াই দেওয়ার জায়গা নাই, এই জন্য এই মানে আম গাছ দিতে হয়েছে।
তো এই দেখেন, এই যে একটা মানে জায়গা জমি রেডি করা আছে, দেখছেন, এই যে পরিষ্কার একবারে কোপানো। তো এখানে হচ্ছে লাল শাক লাগাবো ইনশাল্লাহ। আর এদিকে বাবা, এই জায়গাটাও পরিষ্কার করা হয়েছে। এখানে দেখেন কি পরিমাণের জঙ্গল ছিল, মনে আছে আপনাদের? এই যে এগুলো ছিল এখানে আর কি পুরো হওয়া, তো সেগুলা আলহামদুলিল্লাহ পরিষ্কার হয়েছে। ও বাবা, নুরজানের আম্মু পরিষ্কার করছে এই জায়গাটা। তো এখানেও দেখি, এখানে যে প্ল্যান যেটা, এখানে লাউ গাছ দেওয়ার, কারণ লাউ এবার আমরা চাষ করে নিলাম, শুধু কুমড়া চাষ করছি। যে কুমড়া হয়েছে আলহামদুলিল্লাহ, খাইছি অনেকগুলা, দিছি মানুষকে। এই বড়টাও দিব একজনকে, তারপর আর একটা আছে দেখেন ছোট সামনে। তো কুমড়া ইয়া কি বলে, লাউ চাষটা হয় নাই, তো লাউ চাষটা এবার শুরু করবো এখানে ইনশাল্লাহ। এই থেকে শুরু করে এই কলা গাছ পর্যন্ত দিকে শুধু লাউ গাছ দিব এখানে। এটা তো বললাম, কিন্তু এটার সাথে একটা এটা শীতকালে কিন্তু আমাদের এখানে আবার থাকে, ওটা বললাম না, ওটা তো আপনারা জানেন অনেকে, বললো কি আর না বললো কি। কারণ হচ্ছে মানে যে ফুলকপি পাতাকপি এটা চাষ করবো ইনশাল্লাহ। গত বছর তো ফুলকপির চারা পাইছিলাম, পাতাকপির চারা পাইছিলাম, মানে এবার যদি পাই তাহলে তো দিব, এই জন্য বলতে চাইনি, কারণ পাই না না পাই তার নেই খবর। আগে আগে বললে পরে আপনারা বলবেন যে ভাই কই আপনার ফুলকপি, কই আপনার পাতাকপি, তাই না? মানে আমাদের এদিকে সহজে পাওয়া যায় না, কিন্তু গত বছর পাওয়া গেছিল। যাই হোক, তো এইখানে হচ্ছে সেই এই জায়গায় হচ্ছে আমরা এসে কুমড়া লাগাই দিব। হ্যাঁ, ওই লাউ তা কি দেব? পাঠাকের লেগে আমি অতক্ষণ জায়গা নষ্ট করবো না, পাঠাকের ব্যবস্থা করবো আমি। তাই এই ফুলকপি পাতাকপি লাগান লাগবে না? হ্যাঁ লাগাবো কই। আর একটা জিনিস আমরা এই বাড়িতে হইতে পারতাছি না, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা একবার এখানে লাগাইলাম হয় নাই, ওখানে লাগাইলাম হয় নাই, কি একটা অবস্থা। ধনে পাতার জন্য আলাদা প্ল্যান করতে হবে। ধনে পাতা তো অনেক জরুরি একটা জিনিস, বুঝলেন তো, শীতকালে প্রত্যেক সবজির সাথে ধনে পাতা দিলে মজা লাগে, তো ওইটা অবশ্যই লাগবে। আমাদের যে আলু গাছ দেখেন কত বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা যখন ভরে যাবে এখান থেকে, তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে, আর তখন আলু শাকগুলো খাওয়া যাবে। এখন খাইতেছি না, খালি আরো বড় হোক, ভরে যাক জায়গাটা পুরো, তখন ইনশাআল্লাহ আপনাদের দেখাবো না। এই যে মাছ রান্না প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একটু ঝোল রাখবো। হ্যাঁ, বোয়াল মাছ রান্না শেষ।
রান্না শেষ। আজ রান্না করছি বোয়াল মাছ আর দিয়ে মুরগি আর কচুর শাক। তাহলে বাইরে লই আমি না। আমার আব্বু আবার ব্রয়লার মুরগি খায় না, এই জন্য অল্প আনছি।
কেমন হয়েছে আব্বা? ভালো লাগে? ভালো লাগে?
তাহলে আমার দাও, আমার দে, আমার দে।
মায়ে খাও খাই পর। ওরে বাইরে লইয়া কেমন হয়েছে মা?
নুরজাহানের আব্বুই মানে লাল শাকগুলো ফেলাইতেছে। আমি আসলে লাল শাক দিলে অনেক বেশি দিয়ে ফেলি, হ্যাঁ। যেমন উনি ওই যে লাল শাকের প্যাকেট দেখে, আটির প্যাকেট বীজের, উনি দেখে বলতেছে এতগুলো তো লাগবে না, মানে যেই জায়গায় লাগাইতেছে আর কি।
যদি শেষ হয়ে যায় বাবা, যদি শেষ হয়ে যায় তাহলে কে খাইবে?
কিন্তু আমি হইলে অতখানি লাগাই দিতাম, পরে দেখা গেল ভাই মানে কিছু হইতেছে, কিছু মানে মানে ঘন হয়ে গেলে পরে গাছ বড় হয় না, মানে লাল শাক বড় হয় না বেশি।
পাইতে যাও। ও আল্লাহ গো, আমার মাফ কইরা দাও, ও আল্লাহ মাফ কইরা দাও, মাফ কইরা দাও।
তো এই জন্য ভালো হয়েছে উনি দিতেছে। আমিন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও, বলো আমিন।
আমি না, আমি আমি আমি
ধান কত সুন্দর লাগতেছে দেখেন, সোনালি ধান,
সোনালি দান, সোনার মতো দান, এই সোনা দান আমি কবে যে সোনা দান, আমি সোনা দান, ওই সোনা দান, ওই সোনা দান, আমি কেন
সব জায়গায় দেখেন সোনালি ধান।
সোনালি সোনালি
এই দেখেন বাবা, দেখো কত সুন্দর তরকারি হয়েছে।
একটা ঘুষি খান দিলাম।
আচ্ছা, আব্রাহিম বলতেছে যারা যদি কেউ টাইসনকে মারে, তাই না বাবা?
যদি কেউ তাই মারে
টাইসন,
তাহলে একটা চর দে, মানে চর দিব,
না তুমি আল্লাহর কাছে বিচার দেবা।
এই বিচার দিব, আল্লাহ মানে ঘর ভেঙে দেবে।
হ্যাঁ, যারা দুষ্টুমি করবে, যারা টাইসনকে মারবে, আল্লাহ তাদের বিচার করবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসলে অনেক চোর চোরও আছে গ্রামে, তো তারা চায় যেন পাহারাদার থাকলে তো বুঝে নেবে, এটা কুকুর থাকলে মানুষ কেউ আসলে কুকুর চিল্লাচিল্লি করে, পরে মানুষ ঘুম ভেঙে যায়। তো এই জন্য কুকুরটা ধরে মারে না কি করে বুঝি না ভাই, নাকি কুকুরে কামড়ায়। কুকুরে তো কামড়াইছিল, সেই কুকুর এখন আর নাই। তারপরে দেখি কদিন পর টাইসনের এখান থেকে চিরা, ওখান থেকে ফাড়া, ওখান থেকে রক্ত বেরোয়।
টাইসনের যে মারে বুঝছেন, টাইসনের দেখলে ঘেউ ঘেউ করে বেশি, বুঝছেন?
আমারও মনে হয় একজনটা চিনি, আর আল্লাহর বিচার করুক। আসলে কিছু মানুষ আছে এসে চোরের মতো ভাব করে, বুঝছেন, এগুলো দেখলে মনে হয় মানে থাক আল্লাহ বিচার করুক।
নাহলে টাইসন কত মানুষ রাস্তাতে যাওয়া তো ঘেউ করে না, দেখতেই পারে না।
একজন লোক আছে নুরজাহান খেয়াল করছে, আমিও বুঝতে পারছি। ও আসলে খালি টাইসন চিল্লাচিল্লি করে। আর ওরা আমি জিজ্ঞাসা করছি তুমি কি মারছো? হ্যাঁ, মানে বয়স্ক লোক, আমার চেয়ে অনেক বড়। সে বলতেছে না বাবা, আমি ওর মারমুখের লেগে এই সেই। আল্লাহ বিচার করছে, যদি মিথ্যা বলে থাকে আল্লাহ যেন ওর সঠিক বিচার করে, যে বিচার হওয়া উচিত।
না না, মারে না,
কারণ এখানে এখানে এই কুকুরটার মালিক এই দুনিয়াতে আল্লাহ পাক আমার বানাইছে, তো আমি ওর জন্য ওর পিছনে খরচ করি, ওর জন্য ওরে খাওয়াই।
মনে হয় মনে
বাবা আসো, গরম গরম, খারাপ দেখা যায়, খারাপ দেখা যায় আব্বা। আসো আসো।
তোমার মোবাইল
আপনারা কি জানেন আব্রাহিমের বাবা তোমার ঘরটা তুমি কোথায় দেখাও তো একটু? না ঘরটা কোথায়? ঘরটা দেখাও তো একটু। বিসমিল্লাহ। ঘরটা হচ্ছে বুকের মধ্যে, আর ঘরের দরজাটা এখানে। আর ঘরের মধ্যে কে কে থাকবে? দুইজন। কে কে? বু,
একটা বউ আর একটা
আমি আর আমার মা। হ্যাঁ, আমার আব্রাহিমের বু, আমরা দুজনে বুকের মধ্যে ঘরে।
তারপর মা
নুরজাহান তাকায় রয়েছে, তারপরে আব্রাহিম, তারপরে মা। আল্লাহ,
আর রুমের অনেক জায়গা আছে, জায়গা আছে।
ভাই
আসলে এটা আমি নুরজাহান রে, মানে আমি আব্রাহিমের কইছি বাবা তোমার বুকের মধ্যে খেলে আমি থাকবো আর থাকবে তোমার বউ, এই জন্য ওই কথা বলছে। বাবা তোমার বউ তো তোমার বুকের মধ্যে আছেই, এখন আমি কিভাবে ঢুকবো বলো তো? ঢুকতে হলে কি তালা খোলা লাগবে?
না, তাও লাগা নেই।
আল্লাহ, তালা নাকি আটকানোই আছে। কেমন হয়েছে নজর তরকারি? সেই না?
খাইয়ে দেন এমনি দাঁড়ান দিতে
মাংস দাও, আর মাংস দাও।
দাও আমার একটু দাও।
মাংস মাংস কিছু দাও না।
বিসমিল্লাহ। সন্ধ্যা হইতেছে আর একটু চা খাবো আর কি। দুজন চা জাল দিছে অলরেডি।
আমার কিন্তু রাগ করতেছে, আমি রাগ করতেছি।
আর আজকে কারেন্ট ছিল না, ওই যে গাছের মানে তার যাতে গাছের সাথে লাগে পড়ে তো, ওই ডাল ডাল ভেঙে গেলে আবার বাতাসে পরে তার কাইটা যায় বা তার ছিঁড়ে যায়, সেজন্য হচ্ছে ডালগুলো কাইটা দেয় গ্রামে। তো সেই ডাল কাটা শুরু হয়েছে, এর জন্য কারেন্ট ছিল না, এই মাত্র আসলো।